আবার নতুন করে একটা প্লান হচ্ছে পশ্চিম বাংলা এবং ভারতের একটা ঐতিহাসিক মাদ্রাসা আলিয়া, আজকে সেই মাদ্রাসাকে শেষ করার জন্য এক জাহান্নামের কুকুরকে দায়িত্ব দেওয়া হচ্ছে। যেমন আমি বলেছিলাম 8 বছর ধরে ওয়াকাফ চলে যাচ্ছে, ওয়াকাফ চলে যাচ্ছে, ওয়াকাফ চলে যাচ্ছে, ধর ধর ধর। তোমরা বলেছিলে অনেকে, সবাই নয়, আমাদের তো মমতা আছে বাঁচাবে, আর মমতাও বলেছিল কোনো টেনশন নেই। লাস্টে শয়তান ঠিক সময় ফেসিয়েছে না ফাঁসাইনি? তা যারা ওর পক্ষে ছিল তারা আজকে একবার হলেও তো কমসে কম প্রকাশ্য না বললো, বুকে হাত দিয়ে তো এটা বলতে বাধ্য। আব্বাস কিন্তু অনেক আগে থেকেই বলছিল। আজও আমি তোমাদেরকে বলে যাচ্ছি, কমসে কম ওই দিনটা যখন ঘটবে তখন তোমরা যাতে বলতে পারো যে সত্যিই তোরে এদেরকে উলামা মনে করে এদের কথা শুনে তো বিরাট ফাঁসা ফেসেছি। আব্বাস বলেছিল হক উলামা কখনো জালিমদের সঙ্গে সম্পর্ক রাখতে পারে না। মনে থাকবে? আমার নবীর লড়াই ছিল জালিমের বিরুদ্ধে, আর উলামাকে নবীর ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস। তো নবীর পক্ষে যে সে তো নবীর ওয়ারিস, নবী ছিল জালিমদের বিরুদ্ধে আর নবীর ওয়ারিস আছে জালিমের সঙ্গে, এটা কি করে হয়? ইমামে আজম ছিল জালিম শাসকের বিরুদ্ধে, ইমাম মালিক ছিল জালিম শাসকের বিরুদ্ধে, ইমাম বুখারী ছিল জালিম শাসকের বিরুদ্ধে, ইমাম সুফিয়ান সাউরি ছিল জালিম শাসকের বিরুদ্ধে, ভারতবর্ষের সুলতান হিন্দ গরিবে নওয়াজ ছিল জালিম শাসকের বিরুদ্ধে, হযরত মুজাদ্দিদ আলফে সানি জালিম হতভাগা আকবর ভারতের রাজা ছিল তার বিরুদ্ধে, আমার তোমার মুর্শিদ কেবলা মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা, আমার তোমার হাফিজুল হাদিস বশিরের আল্লামা হুজুর, এরা সবাই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কাউকে চিনি না, ভালো ঘরের ছেলে ভালো কথা, কিন্তু দুনিয়াদারের খপ্পরে পড়ে ভালো ঘরের ছেলেও বিগড়ে যেতে পারে না, পারে না? হ্যাঁ, ভালো ঘরের ছেলে যখন তার সমালোচনা করব না, কিন্তু কমসে কম যখন জেনে গেছি জালিমের সাথে আছে তার সাথও দেবো না। সে তার কবরে জবাব দেবে, আমি তার বিরোধী করতে যাব না। কেন? তার বিরোধী করতে গেলে তার ওপরে অনেক ভালো লোক আছে, তাদের নামটাও জড়িয়ে যাবে, তাই বিরোধীও দরকার নেই। কিন্তু জেনে যখন গেছি যে জালিমের সাথে কেন রে, তাহলে তার থেকে দূরে থাকা দরকার আছে না? না? আলেম মানুষ ভালো কথা, মুফতি মানুষ ভালো কথা, বক্তা মানুষ ভালো কথা, মাদ্রাসা করছে মসজিদ করছে ভালো কথা, আমি তার বিরোধী করতে যাব না। কিন্তু যখন দেখবো জালিম আর সে একসাথে স্টেজ শেয়ার করছে, তখন আমার তো ভেবে লিয়া দরকার, এনার সাথ আমি।
আর জুলুম তো জুলুম, জুলুমের এখন চরম শিখরে পৌঁছে গেছে। এতদিন জুলুম ছিল চাকরি চুরিতে, এতদিন জুলুম ছিল শিক্ষা চুরিতে, এতদিন জুলুম ছিল মানুষের অধিকার নাগরিকত্ব হরণ নিয়ে, এতদিন জুলুম ছিল মানুষকে হত্যা করা নিয়ে। আজকে জুলুমের শিখর এত দূর পৌঁছে গেছে, আমার মসজিদকে মিটিয়ে দিচ্ছে, আমার মাদ্রাসাকে মিটিয়ে দিচ্ছে, আমার কবরস্থান ঈদগাহকে মিটিয়ে দিচ্ছে, আমার কোরআনকে শেষ হয়ে যাবে বলছে। এরপরেও যদি কোনো উম্মতে মুহাম্মাদি, সে আলেম হোক আর সাধারণ মুসলমান হোক, তাদের সঙ্গে মেশে রাসূলুল্লাহর হাদিস বলছে এরা ইসলাম থেকে বেরিয়ে যাবে, আমার বাপের কথা নয়, মিশকাত শরীফের হাদিস। রাসূল বলছে কেউ জালিম জানার পরও তাকে শক্তিশালী করার জন্য তার সাথ যদি দেয়, সে মুসলমান ইসলাম থেকে বেরিয়ে যায়। যে ইসলাম থেকে বেরিয়ে যায় সে ইমানদার থাকতে পারে না। এতদিন সে মসজিদের বিরুদ্ধে ছিল না, তুমি তার সাথ দিয়েছিলে, ভিন্ন বিষয়, দুনিয়াদারি। এতদিন সে কোরআন শেষ হয়ে যাবে বলে না, তুমি সাথ দিয়েছিলে, ভিন্ন বিষয়। এতদিন সে মাদ্রাসা শেষ হয়ে যাবে বলে নে, তুমি তার সাথ দিয়েছিলে, ভিন্ন বিষয়। এতদিন সে এমন করে ওয়াকাফ কালা কানুনকে মেনে লাইনে, অর্থাৎ কেন্দ্রের জালিম সরকারের সঙ্গে হাত মিলাইনে, তুমি তাকে মেনেছিলে, আলাদা বিষয়। আজ যখন দিনের মতো সত্য, কেন্দ্র সরকার যেমন দুশ্মন, এও তেমন দুশ্মন, এরপরও যদি তুমি এর সাথ দাও, তাহলে জেনে রেখে দিও রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তুমি মুফতি হতে পারো, পীর হতে পারো, পীরজাদা হতে পারো, মৌলানা হতে পারো, ইমাম হতে পারো, বক্তা হতে পারো, সাধারণ মুসলমান হতে পারো, জালিমকে শক্তিশালী করার জন্য যে সাথ দেয় রাসূলুল্লাহর হাদিস, সে ইসলাম থেকে বেরিয়ে যায়, বেরিয়ে যায়, বেরিয়ে যায়। এটা জাতির কাছে জানানো আমার দরকার আছে না নাই? হাত তুলে বলুন, দরকার আছে না নাই? এজন্য জানালাম। এবার এইটা জানাতে যদি কেউ বলে আমার ক্ষতি হয়ে যাবে, আমি কি করব? তোর ক্ষতিটা ভাববো না আমার দিনের কথা আগে ভাববো? কথা বলে, তোর ক্ষতিটা আগে ভাববো না আমার ভালোবাসার মানুষগুলো ইমানদার হয়ে জান্নাতে যাকে, এটা ভাববো? এই কথাটা বলাতে আবার কাটিং করে সব ছড়ানো হয়েছে। আবার একজন বুজুর্গ মানুষের সঙ্গে সেটিং করেছে, দেখো ইনি বলছে দিয়া যাবে, ইনি কবে বলেছিল? যখন ইনি বলেছিলেন তখন এ শয়তান বলেন কোরআন শেষ হয়ে যাবে। শুনছেন তো নাকি? যে কোরআন শেষ হয়ে যাবে সে শয়তান না শয়তান না? এই আওয়াজ দিয়ে শুনতে চাইছি, কারো শয়তান বলতে অসুবিধা আছে? শয়তান তো সেই বলবে না যে এর মতো শয়তান।
শয়তান কখনো শয়তানকে শয়তান বলতে চাইবে না, মুমিনই শয়তানকে শয়তান বলতে পারে। বলবেন না সবই ঠিক আছে, সম্মানীয় ব্যক্তি এত বড় কথা বলে, কিসের সম্মান? কিসের সম্মান? আমরা সাথ দিই তাই সম্মান পাই, আমরা সরে গেলে বিগত দিনে সবার সম্মান পাংচার হয়ে গেছে। তাহলে তুই আমাল দিয়াতেই সম্মান পেলি, আর তুই আমার পবিত্র গ্রন্থ কোরআন শেষ হয়ে যাবার কথা বলিস। তাহলে একদিকে যেমন বলছে ইসলামে রেপ করা কোনো খারাপ নয়, একদিকে বলছে কোরআন শেষ হয়ে যাবে, আর একদিকে বলছে মাদ্রাসা ভেঙে দাও। আবার নতুন করে একটা প্ল্যান হচ্ছে পশ্চিম বাংলা এবং ভারতের একটা ঐতিহাসিক মাদ্রাসা আলিয়া, আজকে সেই মাদ্রাসাকে শেষ করার জন্য এক জাহান্নামের কুকুরকে দায়িত্ব দেওয়া হচ্ছে। দেখেছেন তো নাকি? তাহলে বলুন এরা কি করতে চাইছে? আর এদের এই পাওয়ারটা কে দিয়েছে? এদেরকে এই পাওয়ারটা কে দিয়েছে? জনগণ বললে হবে না, উত্তর ভুল হচ্ছে। এদেরকে এই পাওয়ারটা কে দিয়েছে বলো না, লজ্জা লাগছে কেন? আমরা দুধেল গাইরাই দিয়েছি তো। হ্যাঁ, ভুল তাহলে করেছি না করিনি? মানুষেরই ভুল হয়, কার ভুল হয়? তাহলে তওবা করো, ইস্তেগফার করো। যে ভুল আমরা করেছি আমাদেরকেই এর প্রায়শ্চিত্ত করতে হবে, তাই তো নাকি? অতএব যারা দায়িত্বশীল আছেন আমার কওমের যারা দায়িত্বশীল আছেন যে কোনো পদের, যদি আপনারা সাচ্চা মুসলমান হন, এই সুযোগ এর থেকে মুখ ফিরিয়ে সরে আসেন। আসুন আমরা এখন, ঠিক না বেটি? তবে হ্যাঁ, কিছু দায়িত্বশীলকে তো কোনোভাবে লিয়া যাবে না, কেন তারা তাদের মুখটা দেখলেই বাকি সবার সমস্যা খারাপ হয়ে যাবে। তার মধ্যে তুলনামূলক অনেক ভালো আছে না নাই? আমি সেই গুণকে বলছি, এই সুযোগ চটচট করে চলে আসো, আর নাই খোদার গজব। বাবরি মসজিদ শহীদ হয়েছিল যাদের দ্বারা, খোদার গজব কি হচ্ছে দেখেছেন তো? সারা দুনিয়ায় তারা হা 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 করে বেরিয়ে বেড়াচ্ছে। কি কত শক্তিশালী ছিল, আজকে সারা ভারতে তারা ঝাড় খেচ্ছে। এটা খোদার মার। কথা বুঝে আসছে? বিগত দিন, তাই আমি আপনাদের বলবো, এমন ক্ষতি না হয়ে যায়। বিগত দিন যে বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, তার উপরে খোদার মার কি হয়েছে দেখেছেন?
কথা বলছে না তো? হ্যাঁ, কিন্তু তারা যদি শুধরে যায়, পরিবর্তন হয়, ক্ষমা চেয়ে এলায়, গণতান্ত্রিক দেশ সবাই মিলে মিলেমিশে থাকতে হবে, ঠিক তো নাকি? এবং বর্তমান যে শয়তানি করছে সেও যদি বলে আমি শয়তান আর থাকবো না, পরিবর্তন হতে চাই, ক্ষমা চাইছি, তাহলে ভিন্ন বিষয়। কিন্তু আসল কথা হলো, যতক্ষণ আমার কোরআনের বিরুদ্ধে কেউ থাকবে, দ্বীনের বিরুদ্ধে থাকবে, ইমানদার কখনো তার সাথ দিতে পারে ভাই? আমার কথায় কেউ কষ্ট পেচ্ছে? আপনার কাছে এ ভালো ও খারাপ, ও ভালো এ খারাপ, এমন ব্যাপার নয় তো। আমার কাছে ভালো সে যদি সে অমুসলিম হয়, আমার ধর্ম মানে না, কিন্তু বিরোধী যেন না করে, সেও আমার কাছে ভালো মানুষ হিসেবে তার সাথে মিশবো আমি। আর মুসলমানের মধ্যে আমার কাছে তো সে ভালো যে ধর্মের সাথে যদি কোনো জিনিসের টক্কর হয়, দুনিয়ার পথ তথ সব ছেড়ে দেবে, ধর্মের পক্ষে সে দাঁড়াবে, সে আমার কাছে ভালো। কথা বুঝে আসছে? একটা ব্যক্তি কত নাম ছিল, একটা ব্যক্তি কত নাম ছিল, মৌলানা মানুষ। মাঝে মাঝে তো সোশ্যাল মিডিয়ায় দেখি অনেকে কমেন্ট করছে, অমুক কি মারা গেছে না বেঁচে আছে, একটু ইনফরমেশন দেবেন। এরকম গোলামি জিন্দেগি করে কি লাভ? বেরিয়ে আসেন না, আপনার মন্ত্রী হবার শখ হন না, আমরা সাপোর্ট করবো। কি করবেন না ভাই? তুই মৌলানা মানুষ, আমরা সাপোর্ট করব, কিন্তু তা বলে তুমি এই জালিমদের সঙ্গে দালালি করলে হবে? বেরিয়ে আসেন, আমরা সাপোর্ট করবো। আপনার মন্ত্রী হবার শখ তো আপনি মন্ত্রী হন। কি আমার কথা ভুল হচ্ছে নাকি?